নমস্কার, এই মুহূর্তে সবথেকে বড় খবর নিয়ে আমি শ্রীকান্ত ভূঁইয়া রয়েছি দাসপুরে। স্থানীয় সংবাদের ফেসবুক পেজ লাইভে আপনাদেরকে স্বাগত। দাসপুরে এক চাষের জমিতে একাধিক জায়গায় পায়ের চাকা চাকা দাগ, আর সেই দাগকে ঘিরেই রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। চাষের জমির বেশিরভাগই ধান প্রায় নষ্টের মুখে। কি এমন জিনিস যে চাকা চাকা দাগের কারণে আতঙ্কিত গৌড়ার এলাকাবাসীরা। সরাসরি এই মুহূর্তে স্থানীয় সংবাদের ফেসবুক পেজ লাইভে আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। আজ সকাল থেকেই ঘুম কেড়ে নিয়েছে দাসপুরের গৌড়া এলাকার কৃষকদের। চাষের জমি তারা পাহারা দিচ্ছে। আমরা সরাসরি এই মুহূর্তে লাইভ আপনাদের সামনে তুলে ধরছি। হাতে অনেকের লাঠি ডাং রয়েছে, সেই অজানা জন্তু বা কি তার সন্ধান চলছে। কিন্তু যে সমস্ত জমির ধানগুলি প্রায় ক্ষতির মুখে পড়েছে, আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি কি এমন জিনিস যার জন্যে আতঙ্কিত গৌড়ার কৃষকরা।
কি বিরাট বিরাট।
সরাসরি এই মুহূর্তে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন আমাদের স্থানীয় সংবাদের ফেসবুক পেজে। প্রত্যেকের হাতে কিন্তু রয়েছে একটি করে লাঠি। কি কারণে হাতে এই লাঠি সেটা আমরা জানার চেষ্টা করব। শুধু পুরুষরা নয়, সাথে মহিলারাও কিন্তু সেই চাষের জমির পাহারা দেওয়ার জন্যে ইতিমধ্যে এলাকায় হাজির হয়েছে। আমরা জানার চেষ্টা করব কি কারণে এই চাষের জমিতে তারা হঠাৎ করে আজ লাঠি নিয়ে উপস্থিত রয়েছে। আমরা সরাসরি এক কৃষকের কাছ থেকে জানার চেষ্টা করছি। আচ্ছা দাদা, হঠাৎ করে লাঠি হাতে চাষের জমিতে অনেক কৃষকের হাতে, কারণটা কি?
ওই গত গত এটা হচ্ছে যে আপনার রবিবার শুক্রবার দিন হঠাৎ করে নজরে পড়লো যে এরকম গোটা চারধারে কিসে একবারে এইসব ধান টান বা সবজি ওল একবারে উচ্ছা গাছ ফাছ যা আছে সব একবারে ছিঁড়ে মিড়ে চষে দিচ্ছে। কেউ তো আমরা খুঁজে পাচ্ছি না, বহু লোক আমরা বহু চেষ্টা করছি কিন্তু খুঁজে কিছু পাচ্ছি না। একবারে তছনছ করে দিচ্ছে, বড় বড় পায়ের ছাপ, একবারে বিশাল পায়ের ছাপ। মানে কি জন্তু না জানোয়ার না কি আমরা কিছু বুঝতে পারছি না। এ ক্ষতি মানে বিশাল ক্ষতি, একবারে বিঘার পর বিঘা সে মাঠে সে মাজারেও শুদ্ধাম সেখানকে যেতে পারছেন না, কিন্তু সেখানেও সব এরকম তছনছ করে দিচ্ছে একবারে।
ধান সবজি
ধান সবজি ওলের তো নেই একদম গোটা এলাকায়, ওলগুলোকে সব শেষ করে দিয়েছে।
কি জন্তুর এখন আমরা এখনো
আমরা তার হদিস পাচ্ছি না, কি জন্তুটা আমরা হদিসই পাচ্ছি না।
তো হাতে প্রত্যেকের লাঠি কেন?
ওই লাঠি আমরা হচ্ছে যে মানে বিভিন্ন লোক খোঁজাখুঁজি করছে, আমরা খোঁজাখুঁজি তো সকাল থেকেই করতেছি, খুঁজে পাচ্ছি না। বলি ধান বাড়ির ভিতরে যে কোথায় শুয়ে পড়ে থাকে, কি
ভয়ে কি জন্তু আক্রমণ করবে আমাদের।
মানে কি হতে পারে, কি আপনারা কি আশঙ্কা করছেন?
কি বড় একবারে গরুর মতো, তো এবার কি জন্তুটি সেটি তো বুঝতে পারছি নি, কেউ তো দেখছে নি। বড় বড় পায়ের ছাপ, আমরা একটা তো আতঙ্ক যে কি জানোয়ার না কি জন্তু আমরা কিছুই বুঝতে পারছি না। ক্ষতি করে দিচ্ছে তো সব,
সবজির উপর দিয়ে ক্ষতি চলছে,
বিশেষ করে সবজির উপরে, ধান সবজি সবটাই একদম।
এখনো পর্যন্ত মানে কতগুলি জমি আর কি কি ফসল নষ্ট হয়েছে
ওই তো ওইখানে একটা উচ্ছা বাড়ি, তারপরে ওল, ওই পাশেতে পুরা ওল, ওই ওই ওইখানে একটা ওল বাড়ি, ঝিঙ্গা বাড়ি, সব মানে রাতের বেলা করতে, দিনের বেলা তো নয়, সব রাতের বেলা।
ধান বাড়ি।
সে একবারে দেখার মতো দৃশ্য একবারে হচ্ছে একদম।
আমরা তো রাত্রে লাইট ফাইট নিয়ে লাঠি নিয়ে ঘোরাঘুরি করছি।
রাতের বেলা তো লাইট নিয়ে সবই হচ্ছে।
দেখতে পাচ্ছেন। কিন্তু এই মুহূর্তে কৃষক জানালেন যে কিছু একটা জন্তু হয়তো হবে। ওই এলাকার যে সমস্ত প্রায় চাষের জমিগুলো রয়েছে, যেমন কিছু ফসলও নষ্ট করে দিয়েছে, যেমন ওল বা আরও অন্যান্য সবজি, সঙ্গে ধান বাড়ি যে মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে প্রায় ধান পাকার মুখে, সেই সময় কিন্তু একবারে ধান জমির একাধিক জায়গায় প্রায় বিঘার পর বিঘা ধান কিন্তু এইভাবে নষ্ট করে দিয়েছে। দেখতে পাচ্ছেন ধান গাছগুলি কিভাবে নষ্ট হয়েছে। তবে আজ সকাল থেকে কিন্তু বেশি পরিমাণে তারা লক্ষ্য করেছে, যে কারণে কিন্তু আজ সকাল থেকে সেই অজানা জন্তুটির সন্ধানে কিন্তু কৃষকরা হাতে একেবারে লাঠি নিয়ে এলাকায় এলাকায় পাহারা দিচ্ছে, বিভিন্ন জায়গায় তারা খোঁজাখুঁজি চালাচ্ছে। সরাসরি এই মুহূর্তে সেই লাইভ আমরা আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি Daspur এর গৌড়া এলাকায় আজ সকাল থেকে কিন্তু এই আতঙ্ক প্রায় দেখা গেছে। আমরা আবারও এক কৃষকের কাছ থেকে জানার চেষ্টা চালাচ্ছি, তিনি কি বলছেন এই বিষয় নিয়ে।
বিশেষ করে আমার দিকে বেশি ভয় লাগছে, জন্তুটি রাত্রিতে বেড়ায়। রাত্রিতে আমরা লাইট নিয়ে লাঠি নিয়ে পাহারা দেওয়ার চেষ্টা করছি, খোঁজার চেষ্টা করছি, কোথাও খুঁজে পাচ্ছি না। ভয়ে তো একদম আতঙ্কে আছি, কি করব কি জানি না, কখন কি হয়তো মানুষকেও অ্যাটাক করতে পারে, তার জন্য আমরা লাঠি নিয়ে ঘোরাঘুরি করি, কিন্তু এখন অবধি মানে খুঁজে পাচ্ছি না কি জন্তুটা। ধানের ক্ষতি করেছে, উচ্চা বাড়ি, শশা বাড়ি, ওলটাকে একদম তেড়ে দিয়েছে একদম বিভিন্ন জায়গায়। আমাদের একদম মাঠে ঘাটে প্রায় ধান বিঘাকে বিঘা নষ্ট করে দিয়েছে। এখন কি করব আমরা নিজেরাই খুঁজে পাচ্ছি না, তাই তো ভয় আতঙ্কে আছি এখন।
এই বিষয় নিয়ে আপনারা প্রশাসনে জানাননি?
না, প্রশাসন এখনো জানানো হয় না, তবে ভাবছি তো প্রশাসনে জানাতে হবে, নাহলে আমরা তো কোনো কি জন্তু তো আমরা জানতেই পারে না। যদি জানতে পারতাম তাহলে প্রশাসন জানতে যোগাযোগ করতাম। অতএব যা পরিস্থিতি এখন ভয়ে তো আছি, প্রশাসনকে মানে জানাতে হবে আমাদের যা অবস্থা এখন।
আচ্ছা, এটি পরে এই যে এতগুলি চাষের জমি, ধান জমি বা ফসল যে ক্ষতিগ্রস্ত হলো, মানে কবে থেকে জানতে পারলেন?
নেই।
কবে থেকে?
আমরা এই দুদিন মানে জানতে পেরেছি, আগে তো জানতে পারি না। লোকে বলছে কি অন্য জায়গায় করেছে, আমরা তো তা তো জানি না। দেখি আমাদের এটা ক্ষতিটা করতেই আমরা এই দুদিন তো জোর চলছে, আজকে তো একদম জোর তদন্ত করেছিলাম। আবার রাত্রে লাইট নিয়ে লাঠি নিয়ে বেরাবো, যদি কোনো কি জন্তু যদি দেখতে পাই।
কালকেও বেরিয়েছিলাম, কিন্তু
কালকেও তো বেরিয়েছিলাম, কিন্তু কালকে কিছুই দেখতে পাই না, আজকেও আবার বেরাবো।
বেরিয়েছিলাম দেখতে পাই সব তেড়ে দিচ্ছে একদম।
একের পর এক কৃষকরা কিন্তু জানালেন, কারো শশা ক্ষেত, কারো উচ্ছে বাড়ি বা কারো ধান, এইভাবে কিন্তু একাধিক জায়গায় অজানা জন্তুটি প্রায় ফসল নষ্ট করে দিয়েছে। আর যার কারণে কিন্তু গত দুদিন ধরে যে এলাকায় আতঙ্ক সৃষ্টি হয়েছে, আজ তা বেশিরভাগই ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে সেই অজানা জন্তুটির সন্ধানে। প্রত্যেকের হাতে কিন্তু লাঠি নিয়ে সেই অজানা জন্তুটির সন্ধানে কিন্তু একের পর এক কৃষক সহ মহিলারাও কিন্তু তারা সন্ধান চালাচ্ছে, যাতে সেই অজানা জন্তুটির সন্ধান পাওয়া যাবে। ইতিমধ্যেই তারা বিষয়টি নিয়ে প্রশাসনের দ্বারস্থ হবে বলে এক কৃষক কিন্তু জানালেন। তবে এমনই ঘটনায় কিন্তু রীতিমতো আতঙ্ক এক প্রকার বলা যেতে পারে Daspur এর গৌড়া এলাকায় সকাল থেকেই। দেখতে পাচ্ছেন সরাসরি এই মুহূর্তে সেই ছবি আমাদের স্থানীয় সংবাদের ফেসবুক পেজ লাইভে Daspur এর গৌড়া এলাকায়
তো মাজারে মাজারে মাঠে মাজারে মাজারে যে সব একবারে ওই রকম করে দিচ্ছে, মাজার কিনে মাজার, বিশেষ করে মাজারে যে কোথা থেকে যে ঢুকে যে কি করতেছে কেউ কিছু বুঝতে পারছে না।
দাঁড়া, সব ছবিটা উঠু।
ও সেখানে একবারে তার সেই ওল টোল সব একদম ওই তো ওই বৌদির ওদের একবারে তো উচ্ছে ঝাড় ফাড়কে সব তেড়ে দিচ্ছে। লাইভ কটার আটটা গেট
ধান নষ্ট করে গোটাটাই ধান কাটা দিবেন আর।
না না, সে তো ওই ধারে ধারে যে আছে মাজারে একবারে
দেখতে পাচ্ছেন সরাসরি এই মুহূর্তে আমাদের স্থানীয় সংবাদের ফেসবুক পেজে লাইভে Daspur এর গৌড়া এলাকায় আজ সকাল থেকে কিন্তু এক প্রকার আতঙ্ক বলা যেতে পারে, এক অজানা জন্তুর আতঙ্ক।
গোটা চাপ ও সে পাড়ার ওই যে চাষি সেই ওদের হয়েছে।
বিভিন্ন ফসল নষ্ট হওয়ার কারণে কিন্তু কৃষকরা একেবারে সেই অজানা জন্তুটির সন্ধানে লাঠি হাতে নিয়ে কিন্তু পাহারা দেওয়ার মুখে।
দেখে যেতে পারে অজানা জন্তু, কি জন্তু আমি বলতে পারি না। চুয়ার বলে বলছেন
দেখিনি তো।
আমরা আবারও এক ক্ষতিগ্রস্ত কৃষকের কাছ থেকে জানার চেষ্টা করছি তেনার যে কি ফসল ছিল তিনি।
এই একটু জিজ্ঞেস করুন, ওনার নষ্ট হয়েছে প্রচুর।
আচ্ছা, এই এলাকায় গত দুদিন ধরে একটি অজানা জন্তুর আতঙ্কে প্রায় ফসল নষ্টের মধ্যে, আপনারও কিছু ফসল নষ্ট হয়েছে, কি দেখে কিছু কি দেখেছেন?
হ্যাঁ, পরশু দিন রাত্রে আমি বান থাকতে আসতেছি, আস্তে আস্তে তারপর যা লাইটটা জ্বেলে দিচ্ছি ধান বাড়ির মধ্যে দিয়ে গিয়েছিল, যেতে যেতে ওইবার যা লাইট হাওয়া পাইছে একবারে সে মানে পিঠটা দেখাচ্ছে, এখন তো এক ছাতি ধান, এইবার পিঠটা দেখাচ্ছে কালো রকম ঝপাং ঝপাং করে লাফি লাফি চলে যাচ্ছে।
ও তো ভয়ে তো আর
আর এখন কি ছিল
আপনারা কি আশঙ্কা করছেন, কি হতে পারে?
কি হতে মুখ তো দেখা যাচ্ছে নি।
মুখ তো দেখা যায়নি তো,
আমাদের তো ওই ব্যাপার, আমাদের উচ্চা গাছটা সব নষ্ট করে দিলাম। উচ্চা বাড়িকে, উচ্চা বাড়ি এখন উচ্চা ঘাস তুলতে গিয়ে দেখলাম সে গোড়া টোড়া সব গোড়াকে খুলে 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 সব খেয়ে ই করে ঘেটে দিচ্ছে আর কি মাদাকে।
গড়া মাদার গড়া।
এই ঘাস তুলতে যেতে জল অনেক ওল, বড় বড় ওল ছিল আমাদের, সব ওলকে সমস্ত খেয়ে নিচ্ছে একবারে।
আর এই এলাকাতে অনেকদিন থাকতেই আসছে, ওল ওল বড় বড় ওলকে সব খুলে খুলে খেয়ে নিয়ে। হ্যাঁ, ওল খুলে খুলে প্রচুর খাচ্ছে।
ওলকেই এখন খাচ্ছে, জিনিসটাকে দেখতেই পাচ্ছি নি তো, দেখতে পেলে একটা কিনে হয়, সকলে বেলা চুরি করে নিচ্ছে, একবার কুড়ে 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 খাইছে সব, অবিকল বাছুরের মতন।
প্রথমটা ওলই খাইছে, বাবলা টাবলার প্রথমে আমরা তো সব কেউ বলে চুরি করে নিয়ে পালিয়েছে, চুরি করে নিয়ে পালিয়েছে এমন। হ্যাঁ, সেই
সরাসরি লাইভ এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন স্থানীয় সমাজের ফেসবুক পেজে, একেবারে কিন্তু একের পর এক কৃষকের জমির ফসল নষ্ট, কারো সবজি, কারো উচ্ছে, কারো শসা, কারো ওল বা কারো ধান ক্ষেত প্রায় একাধিক জায়গায় নষ্ট করেছে সেই অজানা জন্তুটি। আশঙ্কা করা যাচ্ছে কি হতে পারে। তবে সেই জন্তুর সন্ধানে ইতিমধ্যে কিন্তু কৃষকরা একেবারে শুরু করেছে, তারা হাতে লাঠি নিয়ে আজ রাত্রে তারা পাহারা দিয়ে যাতে জন্তুটিকে উদ্ধার করা যায় সেই দিকে তারা চেষ্টা চালাচ্ছে। এক প্রকারে রীতিমতো আতঙ্কই বলা যেতে পারে Daspur এর গৌড়া এলাকায়।
আমাদের অনেকের ওল।
সরাসরি এই মুহূর্তে লাইভ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্থানীয় সংবাদের ফেসবুক পেজে। স্থানীয় সংবাদের পরবর্তী খবর দেখতে আপনারা সরাসরি চোখ রাখুন আমাদের স্থানীয় সংবাদের ফেসবুক পেজে।